মাঠ ভরা ওই কে দিল গো শস্য অপুরাণ, পাখির কণ্ঠে কে দিল গো কুহু কুহু তান। চিন্তা করে দেখো রে মানুষ, এসবই হলো আল্লাহ পাকের ওই দান। মৃত্যুরে বরণ করে গাইল যে ওমর জীবনের জয়গান, দ্বীনের খাতিরে যেন অকাতরে সর্বস্ব করিল দান। অর্ধ পৃথিবী করিত শাসন, তালি দেওয়া জামা গায়, 18 বস্তা পিঠে করে নিয়াম সে দিল দোস্ত মায়ের। হাই রে হাই, কোথায় গেল সেই মানব দরদি তৌহিদি সন্তান? কোথা গেল সেই সোনার মানুষ, কোথা সেই মুসলমান? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Alhamdulillah, সুম্মা আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার নিকট। প্রশংসা করি, শুকরিয়া আদায় করি যে মহান মালিক, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে শরীরকে সুস্থ রেখে আল্লাহ তাআলা আমাদেরকে আগে আগে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এর জন্য আমরা সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আমাদের মতো বহুত মানুষ অসুস্থ হয়ে হাসপাতালের বেডে কাতরাচ্ছে, অনেক মানুষ জেলের ভিতরে আছে, অনেক মানুষ বিভিন্ন ঝামেলার ভিতরে, বিপদের ভিতরে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকারের ঝামেলা মুক্ত রেখে, বিপদ আপদ থেকে মুক্ত রেখে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করেছেন। এজন্য আমরা আরেকবার শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। সুস্থতার নিয়ামত, সুস্থতা থাকা অবস্থায় সুস্থতার নিয়ামতের শুকরিয়া আদায় করা।